নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন মাংস, এটা কিন্তু মুরগির মাংস, লেয়ার মাংস। দেখুন কত তেল হয়েছে। লেয়ার মাংস জানি না কে কে খেয়েছেন আপনারা, কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তো আমি এই মাংস আমি মাখিয়ে রেখে দেবো দু থেকে তিন ঘন্টার মতো। তো আসুন দেখুন আমি কিভাবে বানাই। সবার আগে দিয়ে দেবো আদা রসুন বাটা তিন চামচের মতো। গুঁড়ো মশলায় কী কী নিয়েছি দেখিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, এগুলো দিয়ে দেবো। এখন দিয়ে দেবো তিন চামচের মতন টক দই। এই যে কিছু পুদিনা পাতা দিয়ে দেবো, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার কাছে ছিল তাই দিয়ে দিয়েছি। পেঁয়াজের ব্রেস্তা করে নিয়েছি, দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য একটু তেল, ব্যাস। এখন আমি মাংসটা ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, মেখে নিয়ে আমি ফিরে আসছি। এই দেখুন, এইভাবে আমি মাখিয়ে রেখে দেব। আপনারা এরকম করে ফ্রিজেও ভরে রাখতে পারেন। সকালে রাখলে বিকাল রান্না করতে পারেন, বিকালে রাখলে সকালে রান্না করতে পারেন। মাংসটা অনেক শক্ত হয়, কিন্তু এইভাবে মাখিয়ে রেখে দিলে টক দই দিয়ে খেতে কিন্তু দারুণ হয়। আপনারা বুঝতে পারবেন না লোকাল মুরগি খাচ্ছেন কি লেয়ার মুরগি খাচ্ছেন। ফিরে আসছি তিন ঘন্টা পরে। বন্ধুরা ফিরে এলাম তিন ঘন্টা পরে। এই দেখুন মাংস, আলু আমি ভেজে নিয়েছি লাল লাল করে। এই যে এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো চিনি, কালার ভালো আসবে মাংসর। এই দেখুন বন্ধুরা, চিনি গলে যখন এরকম হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো শুধু গরম মশলা দিয়ে দেবো। আপনারা চাইলে জিরাও দিতে পারেন। এখন মাংস দিয়ে দেবো।
এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। চাপা খুলে দেখে নেব। আবারও চাপা দিয়ে দেবো। আবারও চাপা খুলে দেখে নেব। এখন আর চাপা দেব না বন্ধুরা। আধা ঘন্টা ধরে আমি কষাচ্ছি, মাংস কষানো হয়ে গেছে। মাংস কষাতে কষাতে যখন ছেটা শুরু করে তখনই কষানো হয়ে যায়। এখন জল গরমও ফুটে গেছে, এখন জল গরম দিয়ে দেব। এই দেখুন মাংস ফুটছে। এখন জল দিয়ে দেব, আর সামান্য একটু দেব জল। ঝোল ভালো করে ফুটে গেছে, এখন দিয়ে দেবো আলু। মাংস রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এখন একটু গরম মশলা দেবো বন্ধুরা, দিতে ভুলে গিয়েছিলাম। এখন নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, লেয়ার মুরগি রান্না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।